নমস্কার বন্ধুরা, গোলটেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো যেই সেকেন্ড SLST চাকরি পরীক্ষা হলো 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর, নবম দশম ও একাদশ দ্বাদশ, 7 তারিখে নবম দশম এবং 14 তারিখে সেপ্টেম্বর মাসে 2025 একাদশ দ্বাদশ পরীক্ষা হলো। টোটাল নাম্বার ছিল 60, লিখিত পরীক্ষার নাম্বার 60 নাম্বার, 10 number academic, 10 number experience, 10 number interview ও 10 নাম্বার ডেমনস্ট্রেশন, মোট 100 নাম্বার। আজকের আলোচনা বিষয় হলো এই 10 নাম্বার নিয়ে, এক্সপিরিয়েন্স 10 নাম্বার নিয়ে আজকের আলোচনা বিষয়। বলা যেতে পারে এই 10 নাম্বার নিয়ে নিউ যারা এক্সাম দিয়েছেন, নিউ পরীক্ষার্থী অর্থাৎ ফ্রেশার্স ও যারা 2016 সালে চাকরি বাতিল হয়েছে, এর মধ্যে বলে রাখি 2016 সালে যে সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করেছে, যারা 2016 সালে চাকরি পেয়েছে নোটিশ অনুযায়ী প্রায় গ্রুপ সিডি নিয়ে 26,000 মতো, তার মধ্যে টিচার ছিল প্রায় 17-18 হাজার মতো। এবং এবার শোনা যাচ্ছে পরীক্ষা এক্সামে বসছেন 13 থেকে 14 হাজার বা 12 থেকে 14 হাজার মতন বা 13,000 সামথিং, প্রায় 13,000 মতো বসছেন। এই চাকরি বাতিল হওয়ার জন্যই এই তৃণমূল সরকার বর্তমানে তাড়াহুড়া করে কিছু সিট বৃদ্ধি করে, প্রায় 20,000 সিট বৃদ্ধি করে, প্রায় টিচার লাইনে 36,000 সিট করে একটা এক্সাম নেওয়ার চেষ্টা করছে, যাতে 16 সালে যারা চাকরি বাতিল হয়েছে তাদের চাকরি বহাল রাখা যায়। কারণ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় অনুসারে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্তই তাদের চাকরির শেষ দিন বলা যেতে পারে। এই জন্যে এই সরকার নিজের চুরিটা ধামাচাপা দেওয়ার জন্য দ্রুত বা তাড়াতাড়ি কিছু সিট বৃদ্ধি করে নতুনদের সাথে একত্রে সেকেন্ড SLST নাম দিয়ে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। এতে প্রায় 13,000 মতন 16 সালের যারা চাকরি হারিয়েছে তাদের পরীক্ষায় বসেছেন বলে অনেকে দাবি করছে বা অনেক জায়গায় জানা যাচ্ছে। এবার 10 নাম্বারটা যে এক্সপিরিয়েন্স নাম্বার দিয়েছে সেই 10 নাম্বার নিয়ে একটা বিতর্কের বা তর্ক বিতর্কের জায়গা বেঁধেছে। নতুনরা এবং পুরনোরা যারা 16 সালে চাকরি হারিয়েছে তাদের মধ্যে অনবরত সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট বক্সে গেলে আপনারা দেখতে পাবেন যে বাবা মা তুলে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হিংসা প্রতিহিংসার রূপ দেখা যায়, অর্থাৎ নতুনরা এবং পুরনোরা 2016 সালে চাকরি যারা হারিয়েছে তাদের মধ্যে। এবং 10 নম্বরটা কারা পাবে, কীভাবে দেওয়া হবে, এটা স্পেসিফিক কোনো ইউটিউব চ্যানেল সঠিকভাবে তথ্য দিতে পারছে না।
এই 10 নাম্বারটা যারা এক্সপিরিয়েন্স নাম্বারটা কারা পাবে সেটা কোনো ইউটিউব চ্যানেল সঠিকভাবে বলতে পারছে না। এবং যেই পর্ষদ, স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান বা পর্ষদের যে হেড বা যে কর্মকর্তারা, তারাও বলতে পারছে না যে কারা এই 10 নাম্বারটা পাবে। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন যে দীর্ঘ একটা আন্দোলন হয়েছে প্রাইমারি চাকরি নিয়োগের করার ক্ষেত্রে। সেখানে ব্রাত্য বসু তার পরের দিন 14,000-এর মধ্যে একটা ভ্যাকান্সি বের করেছে প্রাইমারির জন্য। তখনই এক সাংবাদিক বৈঠকে কিছু সাংবাদিক চেয়ারম্যান সাহেবকে অর্থাৎ সিদ্ধার্থ মজুমদারকে জিজ্ঞাসা করেছে, আপনারা যে সেকেন্ড SLST নিয়েছেন সেই সেকেন্ড SLSTতে 10 নম্বর যে এক্সপিরিয়েন্স নাম্বারটা কারা পাবে? ওই দিন থেকে এই তর্ক বিতর্কের সূত্রপাত। যারা নিউ তারা ভেবেছে 10 নম্বরটা ফাইনাল মেরিট লিস্টের আগে যোগ হবে, কিন্তু ব্রাত্য বসুর সাথে যে চেয়ারম্যান ছিলেন বসে সাংবাদিক বৈঠকে সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন 10 নম্বরটা আগে যোগ হবে। এতেই ফ্রেশাররা খেপে গেছে, কারণ 10 নম্বর যদি আগে যোগ হয় তাহলে নতুনরা চাকরি পাওয়ার সম্ভাবনা জিরো, বা চাকরি পাবে না বলেই বলা যেতে পারে, বা হবে না বলেই বলা যেতে পারে। কারণ 0.5, 0.4, 0.2 জন্য চাকরি হয় না মানুষের, বা অনেক ছাত্রছাত্রীর চাকরি হয়নি, তারা বেকার ঘুরছে এবং অন্য কাজে ঢুকে গেছে। তাহলে সেই জায়গায় 10 নম্বর আগে যুক্ত করলে এবং একইভাবে 10 নম্বর ইন্টারভিউ, 10 নম্বর ডেমনস্ট্রেশন, 20 নম্বর, ওখানে তো একটা ঘাপলা হবেই বিরাট, প্রায় বলা যেত বিরাট ঘাপলা হবে। ওটা ছাড়লাম, ওটা ছাড় দিয়েই 10 নম্বর যে এক্সপিরিয়েন্সটা যদি আগে যোগ করা হয়, যারা নতুন ছেলে পেলে, যারা নর্মাল মোটামুটি 55-56 মতো পাওয়ার যোগ্য পরীক্ষায় বা লিখিত পরীক্ষা 60-এর ভিতরে, তারা চাকরি পাবে না। কেন বলছি একটা উদাহরণ দিয়ে বলি সংক্ষেপে। 52 নাম্বার পেয়েছে একটা ওল্ড শিক্ষার্থী, অর্থাৎ বলা যেতে পারে 16 সালে চাকরি হারা শিক্ষার্থী। 58 পেয়েছে কে? 58 পেয়েছে হলো নিউ ফ্রেশার্স। এবার তাকে যদি 8 যোগ করা হয় তাহলে তার নাম্বার হলো কত? 60। আর তাকে যদি 10 যোগ করা হয় তার নাম্বার হলো 68। যারা নতুন তারা 68 পেলো, 58 বাই 10 68। আর তাদের একাডেমিক 8 তাহলে 52, 60। এবং 10 নম্বর EXPERIENCE যোগ করলে 70, 58 নম্বর, 58-র সাথে 10 যোগ করলে 68, যেটা আগে বললাম। তাহলে কে 2 নম্বর বেশি পাচ্ছে? পুরনো যে চাকরি হারিয়েছে। এবং ভাইভাতে তাদের তো 18 দেবেই, এটা পুরোপুরি লিখিত, তারা 18 17 পাবেই বা 19 পাবে, 20 পাবে। এবং তারা ভাইবা গিয়ে মুখ দেখাতে পারলে চাকরি, তাহলে চাকরি নতুনরা পাবে না, পুরনোরাই পাবে। এবার এক্সপিরিয়েন্স নাম্বারটা কারা পাচ্ছে? 16 সালের ছেলেটাই পাচ্ছে না, তাহলে ওটা ভায়োলেশন করা হবে। কারণ এক্সপিরিয়েন্স নাম্বার দিতে হবে যারা অভিজ্ঞ স্যার, সরকার এডেড যুক্ত যে সমস্ত স্কুল চাকরি করে বা সেন্ট্রালে এডেড যে সমস্ত স্কুল চাকরি করে তাদেরই নাম্বার দিতে হবে। তাহলে আপনি 16 সালের ছেলেপেলেকে চাকরি দিতে পারবেন না এরকমভাবে, দিলে ভায়োলেশন হবে, ঠিক আছে? তাহলে 16 সালের ছেলেপেলে 11,000 ছিল বা 12,000 ছিল, তারা পেলে 22-23 হাজার ছেলেপেলে নতুন ঢুকতো। কিন্তু সরকার বলছে যারা EXPERIENCE তারা পাবে। একলব্য স্কুল বলা যেতে পারে, কেবিএস, এনবিএস সমস্ত স্কুল, বা বলা যেতে পারে যারা ডিআই অফিসের যে সমস্ত কোড নাম্বার আছে, টিচার কোড আছে, ডিআই অফিসের কোড নাম্বার আছে, তারাই এই EXPERIENCE নাম্বারটা পাবে। এবং শুনছি প্যারা টিচাররাও কেস করেছে, তারা বলছে আমার 10 নাম্বার দিতে হবে। তারা একটা ফাঁকা ভ্যাকান্টে চাকরি করতে এতদিন প্যারা টিচার হিসাবে, একইভাবে স্কুল ম্যানেজমেন্ট কমিটি তাদের নিয়োগ করেছে, তাহলে তার 10 নম্বর যোগ্য, এই নিয়ে একটা কোর্টে কেস হয়েছে। এবং 30 তারিখে হাইকোর্ট বলেছে আপনারা কাদের কাদের 10 নম্বর দেবেন বা EXPERIENCE নাম্বার দেবেন সেই লিস্টটা আমাদের দিন। এবং 7 তারিখে নভেম্বর মাসের থেকে একটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে যদি 16 সালের ছেলেপেলেকে দিত তাহলে প্রায় 22-23 হাজার ছেলেপেলে চাকরি পেত। এবার যদি এক্সট্রা আরও যুক্ত করে দেয় তাহলে কিন্তু নতুনদের চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং অনেকে বলছে 10 নম্বরটা হুড়িয়ে দেবে 16 সালের ছেলেপেলেকে। দেখা গেছে একটা প্রবলেমের কথা বলছি, এডুকেশনে দেখা গেছে চাকরি করতো ছেলেটা 11-12-এ, হয়তো এডুকেশন চাকরিটা পেলো না, ধরা যাক পেলো না, এবার তো ছাত্র ঢুকেছে পেলো না এডুকেশন চাকরিটা, তাহলে সে 9-এ ভর্তি হয়েছে বা 9-10-এ ভর্তি পরীক্ষা দিয়েছে কিসে, তাহলে সে 9-10-এ পরীক্ষা দিয়েছে কিসে, ধরা যাক ভূগোলে ইতিহাসে পরীক্ষা দিয়েছে, তাহলে সে যদি 10 নম্বর ভূগোল ইতিহাসে EXPERIENCE নাম্বার পায় 9-10-এ, তাহলে তো নতুন ছেলেপেলে 9-10 ঢুকতে পারবে না। হতেই পারে অনেক 11, 9-10-এ এডুকেশন সাবজেক্ট নেই, ফিলোসফি নেই, তারা তো ইতিহাসে ভূগোল ঢুকছে বা বাংলাতে ঢুকবে, তাহলে 10 নম্বর EXPERIENCE নাম্বার দিলে তো তারা বাংলাতে চাকরি ঢুকে যাবে, তাহলে তো নতুন ছেলে ঢুকতে পারবে না। একইভাবে পুরনোরা দাবি করেছে যে 10 নম্বর কি, 10 নম্বর কি এবং তার বেশি নাম্বার যোগ করতে হবে আগে, যাতে তাদের চাকরিটা সিকিওর থাকে। একইভাবে নতুনরা বলছে তারা যদি 10 নম্বর আগে যোগ করেন তাহলে নতুনরা কেউ চাকরি পাবে না। এবং শোনা যাচ্ছে বলে 35,000 প্লাসের মতো প্লাস EXPERIENCE নাম্বার আছে। যেমন আপনারা যদি একটা সমীক্ষা দেখেন, 2825টি স্কুল আছে হায়ার সেকেন্ডারি 2008 সালের নিয়ম অনুসারে, এবার 2025 সালের নিয়ম অনুসারে আরও বেড়েছে, তার 17 বছর স্কুল ডিফারেন্স করে যদি আরও বেড়েছে, 2825টা হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। একইভাবে 10,194টা স্কুল আছে সেকেন্ডারি স্কুল 2015 ও 16 সালের অনুসারে। ডিআই অফিসে কোড নাম্বার পাওয়া প্যারা টিচার বা যে কোনো টিচার সংখ্যা কিছু না কিছু আছে, তারা সেটা সংখ্যা দাঁড়িয়ে যাবে কত, তারা বলা যেতে পারে অনেক সংখ্যায় আছে, প্রতি স্কুলে এরকমভাবে চালাচ্ছে, কারণ 10 বছর তো নিয়োগ নেই, স্কুল তো চালাতে হবে, সেইভাবেই নিয়োগগুলো এরকমভাবে কোড নাম্বার দিয়ে বা ম্যানেজমেন্ট কমিটি অথবা হেড স্যার থেকে শুরু করে বিভিন্ন পার্টি রাউন্ডে তারা ঢুকেছে। তাহলে স্যার কত, প্রায় 35,000 স্যার অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করছিল, 35,000ই ওই প্যারা টিচার বা নাম্বার 10 নাম্বার পাওয়ার স্যার আছে, তাহলে নতুনটা চাকরি পাবে না।
এই নতুনরা এই ক্ষোভ তৈরি করার জন্য বলেছে 10 নম্বর পরে যোগ করতে হবে এবং অর্থাৎ মেরিট লিস্টে আগে যোগ করতে হবে, সিট বাড়াতে হবে। 10 নম্বর যখন পরে যোগ করতে হবে বলছে, তাতেই খেপে গেছে 16 সালের পুরনো যারা চাকরি হারিয়েছে তারা। আরে 16 সালে যারা চাকরি তাদের দাবি ন্যায্য, তারা 16 সালে চাকরি করতো, 5-7 বছর চাকরি করার পরে তারা হারিয়েছে, তারা ন্যায্য, তাদের সংসার হয়ে গেছে, পড়াশোনা মানসিকতা নেই, ন্যায্য। আর একইভাবে 10 বছর যে পরীক্ষা হচ্ছে না, 10টা বছর যে পরীক্ষা হচ্ছে না, এবং এক একটা ছেলেপেলে 35-36 বছর বয়স, মেয়েদের 35-36 বছর বয়স হয়ে গেছে, তারা যে একটা চাকরি বা স্কুলে গলিতে ঢুকতে পারলো না বা চাকরি পেলো না, তাদের তো খুব আছে। দেখা যাচ্ছে মজা নিচ্ছে সরকার, পুরনো এবং নতুনরা কিস্তি মারছে, মারামারি করছে, ঝামেলা করছে সোশ্যাল মিডিয়াতে এসে, আর মজা নিচ্ছে সরকার। 10 নম্বর যোগ করলে যেরকম পরে 50% পুরনো স্যাররা যারা চাকরি করতো তারা হারিয়ে যাবে। আবার 10% যদি আগে যোগ করা হয় বা 10 নম্বর যদি আগে যোগ করা হয়, তাহলে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা জিরো। তাহলে এটা কী করতে হবে? ভ্যাকান্ট ভাড়া করতে হবে বেশি। একইভাবে 16 সালের ছেলেপেলেকেই দিতে হবে EXPERIENCE নাম্বার, অভিজ্ঞ নাম্বার 16 সালের ছেলেপেলেকে দিতে হবে, এটা করা যেতে পারে, আর আদার্স কাউকে দেওয়া যাবে না। একইভাবে যারা 16 সালে 11-12-এ চাকরি করতো তাদের 11-12-এ দিতে হবে, যারা 9-10-এ চাকরি করতো তাদের 9-10-এ দিতে হবে। তাহলেই কিছুটা সুরাহ হবে। যদি মুড়ি মুড়কির মতো নাম্বার দিয়ে দেয় কমিশন পুরনোদের, তাহলে কিন্তু নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা জিরো। একইভাবে যদি মুড়ি মুড়ি কোনো নাম্বার এক্সপ্রেস দিয়ে দেয় 16 সালে আগে যারা চাকরি করতো তাদের কিন্তু, যারা 16 সালে চাকরি হারিয়েছে তারা চাকরি পাওয়ার সম্ভাবনা জিরো। বাবা 11-12-এ যারা চাকরি করতো তারা 11-12 চাকরি পাবে নাকি বাচ্চা পাবে, এটা গ্যারান্টি দেওয়া যাবে না। তাই মূল সমস্যা হলো সিট বাড়াতে হবে এবং এক্সপ্রেস নাম্বারটা যদি যুক্ত করা হয়, তাহলে আগে যুক্ত করা হয় তাহলে করতে হবে 16 সালের ছেলেপেলেকেই যুক্ত করতে হবে এবং যে যেখানে চাকরি করতো সেখানে যুক্ত করতে হবে। আর যদি মুড়ি মুড়কির মতন দিন আপনারা 16 সালের আগে যারা চাকরি করতো তারা কেবিএস, এনবিএস, একলব্য স্কুল 16 সালের চাকরি হারানোদের প্রায় 30-40 হাজার ছেলেপেলে আছে, তাহলে মেরিট লিস্টের আগে দিতে হবে বা যুক্ত করতে হবে, তাহলে নিউ ছেলেপেলে কেউ চাকরি পাবে। তাছাড়া নিউ ছেলেপেলে চাকরি পাবে না বা নতুনরা পাবে না চাকরি। পরিষ্কার কথা, 10টা মানে হেনতেন ব্যাপার না। মানুষ 0.5-এর জন্য চাকরি পায় না, 0.2-এর জন্য চাকরি পায় না, সে 10 নাম্বার। তারপর ভাইভাতে তো 10 নাম্বার ইন্টারভিউ, 10 নাম্বার ডেমোস্ট্রেশন আছেই, ওখানে তো আরও ঝামেলা হবে, আরও দুর্নীতি হবে, টাকা দিয়ে ঢোকার সম্ভাবনা থাকবে। ওই 10-20 নাম্বার মানে টাকার নাম্বার, ওটা বলা যেতে পারে। দেখার বিষয় এই 30 তারিখে যেটা বলেছে, অক্টোবর মাসে 30 তারিখে যেটা বলেছে হাইকোর্ট, কাদের কাদের 10 নাম্বার দেওয়া হবে, একইভাবে তার পরবর্তীকালে শুনানি হবে, তখন বোঝা যাবে পরিষ্কার করে কমিশনার কী করতে চাইছে এবং কোর্ট কী করছে, নতুনদের কি আদৌ চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। নমস্কার।